যদি একদিন পৃথিবী তোমার সব দরজা বন্ধ করে দেয়, মনে রেখো আকাশের দরজা এখনো খোলা। মানুষ যখন দূরে সরে যায় তখন আল্লাহ তাআলা আরও কাছে চলে আসেন। ভালোবাসা তখনই টিকে থাকে যখন তা আল্লাহর ভয় আর ধৈর্যের সাথে গড়া হয়। একজন মুমিন যখন কাউকে ভালোবাসে, সে চায় তাকে জান্নাত দেখতে, কারণ দুনিয়ার সম্পর্ক ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। কেউ যদি তোমার আন্তরিকতা বুঝতে না পারে, মন খারাপ করো না। মানুষের কদরের চাইতে আল্লাহর কদরই যথেষ্ট। মানুষ তো সাময়িকভাবে প্রশংসা করে, আর আল্লাহ চিরকাল কদর করেন। আজকাল আমরা যাকে ভালোবাসা বলি তার মধ্যে নেই ইমানের পরিপূর্ণতা। প্রেম মানে শুধু কাছে যাওয়া নয়, বরং হারাম থেকে দূরে থেকে হালাল পথে পৌঁছানো নামই আসল ভালোবাসা। একজন জীবনসঙ্গী শুধু সময় কাটানোর জন্য নয়, বরং আখিরাতের পথে একসাথে চলার সঙ্গী। এমন কাউকে বেছে নাও যার পাশে নামাজ পড়তে মন চায়। এমন কাউকে বেছে নিও না যে তোমার অর্ধেক দিন নষ্ট করে ফেলে। যাকে তুমি ভেবেছিলে চিরকাল থাকবে, সে যদি হারিয়ে যায়, মানে এই নয় যে তুমি শেষ, বরং আল্লাহ হয়তো তাকে সরিয়েছেন যেন তিনি তোমাকে ভালো কিছু দেন। কিছু হারানোর মানে ক্ষতি নয়। আল্লাহর প্ল্যান সবসময় উত্তম, নিশ্চয়ই তিনি উত্তম পরিকল্পনাকারী। তুমি যখন দুঃখে থাকো, মনে রেখো আল্লাহ তোমার কান্না দেখছেন। মানুষকে না বলে আল্লাহর কাছে বলো, কারণ তিনি সব শুনেন, সব জানেন, সব বুঝেন আর নিঃস্বার্থভাবে ভালোবাসেন। জীবন একদিন শেষ হয়ে যাবে, কে পাশে থাকলো, কে চলে গেল, তার চেয়ে বড় কথা হলো তুমি আল্লাহর কাছে কতটা প্রিয় ছিলে। কাজেই নিজের সম্মান, ঈমান ও ভালোবাসাকে হালাল পথে রাখো, আখিরাতে দেখা হবে ইনশাআল্লাহ।